আপনারা বলবেন যে ঈমান শব্দের বাংলা অর্থ কি?
ইসলাম।
ঈমান শব্দের বাংলা অর্থ কি?
জানি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই বোন, দেশ কিংবা প্রবাস, যা যেখান থেকে আমাদেরকে দেখছেন, MSI TV 71 ও নূর মিডিয়ার পক্ষ থেকে সকলের প্রতি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত ইসলামী প্রশ্নোত্তর অনুষ্ঠান জানতে চাই জানাতে চাই। আপনাদের অফুরন্ত উৎসাহ, ভালোবাসা এবং আপনারা যে আমাদেরকে উৎসাহ দিয়েছেন তারই ধারাবাহিকতায় আমরা আজকে আরেকটি পর্ব শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের পর্বটি হচ্ছে পঞ্চম পর্ব। তো এই পর্বটি স্পন্সর করেছেন সৌদি আরব প্রবাসী বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ইসমাইল হোসেন সাহেব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য তিনি যেহেতু আমাদের অনুষ্ঠানকে ভালোবেসে স্পন্সর করেছেন, মহান আল্লাহ তার এই আন্তরিক সহযোগিতা কবুল করুক, আমিন। তাই কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি মোমরদিয়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন বাজারে। তো আমরা একজন যুবক ভাইকে পেয়েছি, ওনাকে আমরা একটি প্রশ্ন করব। যদি তিনি আমাদের প্রশ্নের উত্তরটি দিতে পারেন, ওনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আমাদেরকে বলবেন ঈমানের মূল নীতি কয়টি?
ঈমানের মূল নীতি তিনটি।
দুঃখিত, আমরা আপনার আনসারটি নিতে পারি নাই। আপনি আমাদেরকে বলবেন ঈমানের মূলনীতি কয়টি?
ঈমানের মূলনীতি সঠিক না, না।
বলতে পারতেছেন ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ঈমান শব্দের বাংলা অর্থ কি?
ঈমান শব্দ বাংলার অর্থ তো
জানেন না? আচ্ছা, আপনি বলতে পারবেন ঈমান শব্দের বাংলা অর্থ কি?
জানি না।
জানেন না। তো আপনি আমাদেরকে বলবেন ঈমান শব্দের বাংলা অর্থ কি?
ঈমান শব্দের বাংলা অর্থ বিশ্বাস।
আচ্ছা, এটা আমরা সবাই জানি, তাই না? তো আপনাকে মূল প্রশ্নের যে উত্তরটা দিতে সেটা হচ্ছে ঈমানের মূলনীতি কয়টি?
ইমানের মূলনীতি পাঁচটি।
কি কি একটু বলতে পারবেন?
আচ্ছা, ইমান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
সরি, আমরা আপনার উত্তরটি নিতে পারি নাই। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা বলবেন যে ঈমান শব্দের বাংলা অর্থ কি?
ইসলাম।
ইসলাম আরেকটি আরবি শব্দ। ঈমান শব্দের বাংলা অর্থ কি? আচ্ছা, আপনি পারেন? এদিকে আসেন না,
দাদা, ঈমান শব্দের অর্থ হচ্ছে,
এদিকে এদিকে তাকান।
আচ্ছা, কোরআন আরও একটি আরবি শব্দ, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে সময় দেওয়ার জন্য, ঠিক আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আপনি?
আল্লাহ রহমত ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি আমাদেরকে বলবেন ঈমান শব্দের বাংলা অর্থ কি?
বিশ্বাস।
মাশাআল্লাহ। তো ঈমানের মূলনীতি কয়টি জানেন?
মূলনীতি তো 7টা।
7টি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি আমাদের প্রশ্নের উত্তরটি পেরেছেন। ওনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি ইসলামিক বই উপহার।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের কাঙ্ক্ষিত উত্তরদাতা পেয়ে গিয়েছি, যার ফলে আজকের পর্বটি এখানেই শেষ করতে হচ্ছে। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা আরও একটি পর্ব নিয়ে আপনাদের সামনে আসব। এ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।